ধামরাইয়ের নান্নার ইউনিয়নে বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত। ঢাকার ধামরাই উপজেলার নান্নার ইউনিয়নে বিএনপির উদ্যোগে এক মনোরম পরিবেশে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আয়োজিত এই মাহফিলে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখার পাশাপাশি সিয়াম সাধনার গুরুত্ব তুলে ধরা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা মোহাম্মদ শামসুদ্দিন মোল্লা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসিন ফেরদৌস মুরাদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক যুবদল সহসভাপতি ইবাদুল হক জাহিদ। এছাড়াও বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই মাহফিলে অংশ নেন। স্থানীয় নেতাকর্মীরা মনে করেন, এই ইফতার মাহফিল দলীয় সংহতি আরও সুদৃঢ় করেছে। তারা ভবিষ্যতেও এমন উদ্যোগ অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন, যা দলের মধ্যে আরও সম্প্রীতি ও ঐক্য গড়ে তুলবে।
থেকে মুক্তি দেন, কারণ আমরা দীর্ঘ পতিত স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যে আমরা কেউ কখনো কোনো সময় একত্রিত হতে পারিনি। এইখানে যারা আছে অনেকেই বিএনপিকে ভালোবাসে, কিন্তু বিএনপির কোনো পদ নাই, কিন্তু।